দেশি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আসলে কোন ডিস্ট্রিক্ট বাড়ি?
আমার হইলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাড়ি,
আর দালাল কেডা
দালাল আমার গ্রামে।
কি কইছে আপনার?
আমার আমার কইছে কোম্পানির বিষয়, ঠিক আছে, কোম্পানির বিষয় কইয়া দালাল এখন ফ্রি বিষয় না ফেলাইছে। এখন কোম্পানির বিচারা পাই না, দালালও বিচারা পাই না।
মানে এখন আপনি থাকেন কোনখানে?
এখন থাকি দিন হইলে মসজিদে, আর রাত্রে হইলে ইন্ডিয়ান দুই ভাই আছে, আর আমি আর রুমে রাখে।
ও, আর আইসেন কতদিন হয়?
আইসি আইসি আমি নয় তারিখে, আজকে আজকে মানে পনেরো তারিখ, সতেরো তারিখ,
নয় তারিখে। আজকে সতেরো তারিখ, তাহলে কয়দিন হলো? আট দিন।
আজকে আট দিন
তাহলে এই করুণ দশাগুলা দেখে মানুষজন বুঝে না, খালি মানুষজন মনে করে যে সৌদি আরবে টাকার গাছ আছে, ঝোঁক মারলেই পড়বে।
পরে।
হ্যাঁ, এখন কি অবস্থা আপনার? কোন বর্তমান কি অবস্থা, কিভাবে খাইতেছেন, কিভাবে চলতেছেন?
এখন এখন যেভাবে আমি খাইতেছি, আমার খানাটা খুব কষ্ট। আপনাদের বাংলাদেশের মানুষের হাতে পায়ে ধরি, ঠিক আছে, হাতে পায়ে ধরি, ভিসা যাচাই না করে কোনো সময় আসবেন না সৌদি, সৌদি করে কোনো রাষ্ট্রে আসবেন না।
হ্যাঁ,
এখন দেখ আমার অবস্থাটা দেখতেছেন, চোখগুলা লাল, সারা রাত্র সারা রাত্র শুধু সারা রাত্র শুধু কান্না কান্না করি, ঠিক আছে, যে কি করলাম কি করলাম। জীবনও কখনো আস যদি আসেন ভিসা যাচাই করেন তারপরে আসেন, এর বাইরে আসবেন না।
যাক তাহলে বন্ধুরা, আসলে আমি তো ছোট্ট একজন পেশার, সবাই দোয়া করবেন। আমরা যে ভিডিওগুলা ছাড়ি এগুলা তো আর বিশ্বাস করেন না আপনারা, যে মনে করেন যে আমি আব্দুল কুদ্দুস, হয়তোবা কেউ যদি সৌদি আরবে আসে তাহলে মনে করবে যে ও মনে হয় আমার রেজেক নিতেছে না, কেউ রেজেক কেউ নিতে পারে না। ভালো কোম্পানি দেখে কাজ শিখে যাচাই বাছাই করে যদি সৌদি আরবে আসেন, টাকা আপনারে খুঁজবে, আপনার টাকা খুঁজার লাগবে না। আর দ্বিতীয় কথা হলো যে এই ভাইটার যে অবস্থা, আজ যদি এ বাংলাদেশে থাকতো তাহলে এই দালালের কি অবস্থা হওয়া উচিত? ভাই, আপনি যদি এই সময় চোখের সামনে দালালটাকে পান কি করবেন বলেন?
দালালরা যদি পাইতাম ভাই কি করতাম আমি নিজেও জানি না, মানে আমি নিজেও রিমিটের বাইরে যে কি করবো আমি নিজেও করতে করতে পারি না। কিন্তু কোনো সময় যদি আল্লাহ দিলে বাংলাদেশে যাই, কিন্তু মনে করবেন যে আমি এর এর প্রতিশোধ নিয়ে নিয়ে ছাড়বো, মানে যতটুকু কষ্ট আমি করতেছি।
যাক বন্ধুরা, সবাই দোয়া করবেন আমার এই ভাইটা যেন আল্লাহ ভালো একটা ব্যবস্থা করে এবং ভালো একটা কোম্পানির যেন থাকতে পারে। সবাই এই দোয়া করবেন। আর ভালোভাবে জাস্টিফাই করে তারপরে কাম কাজ শিখে তারপরে সৌদি আরব আসবেন। সৌদি আরব প্রবাস জীবনটা এতটা সোজা না, ঠিক আছে? এই যে দেখেন মানুষ, আমরা সবাই কামলা বাজারে বসে আছি একটা কামের জন্য। পাঁচ সাত লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসার পরে যখন একটা কাম পাই না, গোলাকাটা মুরগির মতো ছটপট ছটপট করে মানুষ। আর এটা পরিবার এবং ঋণ মহাজন করে যে আসে, সেই ঋণদার পাওনাদার এগুলা মানে না। তাই সবাই মিলে দোয়া করবেন এই ভাইটার জন্য একটা ভালো ব্যবস্থা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেন
আসসালামু আলাইকুম।
সবাই আমার জন্য দোয়া।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমি যেন আমার বাপ মার কাছে আবার যেন আইতে পারি, কাম যেন আমার আবার যেন আমার মার কুলে আমার জায়গা হয়। আপনারা দোয়া করবেন সবাই আমার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।